সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এসএসসি Alim শিক্ষার্থীদের ICT সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ সংখ্যা পদ্ধতি বা Number System এর আইটেম থ্রি ডেসিমেল থেকে Octal মানে বের করা শিখাবো, ঠিক আছে? তো আমাদের এখানে সবগুলো অঙ্ক মোটামুটি সিরিয়ালে করানো হয়, এখানে আইটেম থ্রি ফোর এরকম। তো এখন আইটেমগুলো কোথা থেকে আসলো এটা জানার জন্য আপনাদের পূর্বের এই অধ্যায়ের পূর্বের দুটো বেসিক ক্লাস আছে, ওই ক্লাস দুটো অবশ্যই দেখে আসবেন, নাহলে বুঝবেন না যে আইটেম কোথা থেকে আসলো, ঠিক আছে? তো এখন আমরা অঙ্ক শুরু করতে পারি। আমরা এখানে একটা সংখ্যা নেই, আমরা আইটেম নাম্বারগুলো সংখ্যা দিয়ে লিখি আর ইয়া অঙ্কের সিরিয়ালগুলো আলফাবেট দিয়ে লিখি, ঠিক আছে? তো আমরা আলফাবেট ব্যবহার করলাম। এখন এখানে আমরা একটা সংখ্যা নেব, যে মনে করেন আমরা নেই নয়শো আশি, ঠিক আছে? শুধু এখানে পূর্ণ সংখ্যাটা নেব, ভগ্নাংশ নেব না, ঠিক আছে? তো এটা হচ্ছে ডেসিমেলে আছে এই অঙ্কটা, আপনাদের ডেসিমেল থেকে করতে বলা হলো অক্টালে। অক্টালের সংক্ষিপ্ত রূপ ও বা ও সিটি, এর ভিত্তি হলো আট, ঠিক আছে? তো এই অক্টালে করতে বলা হলো, এটার জন্য আমাদের সলিউশন লিখতে হবে, ঠিক আছে? তো এখন এই অঙ্কটা সলিউশন করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো অঙ্কটা নেবেন নয়শো আশি, একে ভাগ করতে হবে Octal. যেমন আমরা এর পূর্বে অঙ্কের করেছিলাম ডেসিমেল থেকে Binary, ডেসিমেল থেকে Binary করার সময় কী করেছিলাম, ডেসিমেল থেকে Binary অঙ্কটা ছিল ডেসিমেলে, আমরা বের করছিলাম Binary, সেক্ষেত্রে Binary ভিত্তি দুই দ্বারা ভাগ। তো আজকে আছে ডেসিমেল থেকে Octal, তো ডেসিমেল থেকে Octal হচ্ছে তোমার আট দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আট দ্বারা আমরা ভাগ করবো, ঠিক আছে? আট দ্বারা ভাগ করবো। এখন ভাগ করার জন্য আমার ক্যালকুলেটর নেই, তো ভাগ হচ্ছে নয়শো আশি ভাগ হচ্ছে আট, তো একশো বারো দশমিক পাঁচ। তো এখানে লিখলাম একশো সরি বাইশ বাইশ আর দশমিক পাঁচ। তো এই দশমিক মান গ্রহণযোগ্য নয়, ভগ্নাংশ গ্রহণযোগ্য নয়, তো এই মানটাকে আমরা মনে রাখবো। পয়েন্ট ফাইভ গুণ করবো, কত দ্বারা গুণ ভাগ করছিলাম আট দ্বারা, আট দ্বারা আবার গুণ, ঠিক আছে? ভগ্নাংশটাকে গুণ করতে হয়, তাহলে আমরা পূর্ণ সংখ্যা পাবো, পূর্ণ সংখ্যা হচ্ছে চার, ঠিক আছে? এই এখন পূর্ণ সংখ্যা হুম চার লিখলাম, ঠিক আছে? তো এখন আবার নতুন করে আমরা একশো বাইশে ভাগ করবো আট দ্বারা, ঠিক আছে? তো আবার নতুন করে একশো বাইশ ভাগ করবো আট দ্বারা, ও সরি একশো বাইশ ভাগ হচ্ছে আট, তাহলে কত আসলো? পনেরো, পনেরো। আর আমাদের ভগ্নাংশ কত থাকে? পয়েন্ট টু ফাইভ, তো মানটাকে মনে রাখবো। তো এখন পয়েন্ট টু ফাইভ গুণ করবো আট দ্বারা, ঠিক আছে? তাহলে টু, এই টুটা লিখতে হবে, এই টুটা হলো আমাদের অবশিষ্ট পূর্ণ সংখ্যা। তাহলে এখন আবার আট দ্বারা পনেরো ভাগ করবো, হুম তো পনেরো আট দ্বারা ভাগ করলে ওয়ান হবে। আমি ভাগ করে দেখাচ্ছি, সমস্যা নাই। পনেরো ভাগ নতুন করে আবার আট, ঠিক আছে? তাহলে one point eight seven five, তো ওয়ানটা এইদিকে লিখবো পূর্ণ সংখ্যা, আর পয়েন্ট এইট সেভেন ফাইভ এটা ভগ্নাংশ। তো এই যে পয়েন্ট এইট সেভেন ফাইভ নতুন করে পয়েন্ট এইট সেভেন ফাইভ গুণ হচ্ছে আবার আট, তাহলে হচ্ছে কত? সেভেন। এই সেভেনটা এদিকে লিখব। তারপর এটাকে আবার আট দ্বারা ভাগ করবো, আট দ্বারা একক কিন্তু ভাগ করা যায় না আর, তো এই ভাজ্যটা আমরা জিরো করে দেবো। আর এখানে অবশিষ্ট এখানে যা থাকবে one two three four five, ঠিক আছে, সেটা আমরা এখানে বসিয়ে দেবো এই সংখ্যাটা, ঠিক আছে। আপাতত আমাদের ওয়ান আছে, এর বিধায় আমরা ওয়ান দিলাম, অন্য কোনো সংখ্যা থাকলে সেটাও বসাই দেবো। এখানে যা থাকবে আর কি সেটা এখানে বসাবো, কারণ ভাগ করা যাচ্ছে না তো এই কারণে। তো আমরা জানি এই অঙ্কের ক্ষেত্রে নিয়ম কিন্তু একই, নিচ থেকে উপরে নিতে হবে। নিচেরটার নাম হলো এম এস বি, উপরেরটার নাম হলো এল এস সি, ঠিক আছে। তো এখন অ্যান্সারটা লিখবেন। অ্যান্সারটা লেখার নিয়ম হলো সুতরাং এখানে ওয়ান সেভেন টু, উপরের সংখ্যাটা কি লিখলাম ফোর, ঠিক আছে, এটা ভিত্তিতে দেবেন আট, ঠিক আছে। তার মানে বোঝা গেল যে এটা Octal সংখ্যা হয়ে গেছে। Octal দ্বারা বোঝানো হয়, এটা ভিত্তি আট দ্বারা বোঝানো হয় Octal সংখ্যাকে, যেটা আমাদের অক্টালটাকে নির্দেশ করে। তো এটা এখন Octal সংখ্যা হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমরা এখন একটা ভগ্নাংশ করে দেখাবো। হুম তো এটা বি নাম্বার দিই আমরা জিরো পয়েন্ট কত নেই সিক্স নাইন, ঠিক আছে, কেটে নিলাম। এটা ডেসিমেল আছে নাকি ডেসিমেল থেকে Octal করতে বললো, ঠিক আছে, Octal ভিত্তি আট। তো এটাকে সলিউশন করতে হবে।
সলিউশন। তো এটা করার জন্য দুইটা আছে, একটা বক্স সিস্টেম, একটা স্বাধীনভাবে। তো এটা বেশি জনপ্রিয়, যেটা বেশি জনপ্রিয় ওইটাই দেখাচ্ছি। জিরো পয়েন্ট সিক্স নাইন একে গুণ করবেন। আমাদের কি করতে বলছে Octal, আমরা যখন দশমিক থেকে Binary করছিলাম তখন দুই দ্বারা গুণ করছিলাম, তো অক্টালের ক্ষেত্রে আট দ্বারা গুণ, তো আট দ্বারা গুণ, ঠিক আছে। পূর্ণ সংখ্যা উপরটা যেটা করলাম, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আট দ্বারা ভাগ আর ভগ্নাংশের ক্ষেত্রে আট দ্বারা গুণ, ঠিক আছে। তো আমরা ক্যালকুলেটরটা নিয়ে আসি, গুণ করি, তো পয়েন্ট সিক্স নাইন, ঠিক আছে। ও এখানে আরেকটা কথা, অনেকে বলে যে রেডিক্স পয়েন্টের সামনে জিরো দেবো কি দেবো না, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, রেডিক্স পয়েন্ট থাকলে জিরো অটোমেটিকলি থাকে। তো এখানে দেখেন ক্যালকুলেটরের ক্ষেত্রে আমি রেডিক্স পয়েন্ট তুললাম, জিরো তুলে নেই, ঠিক আছে। তো অটোমেটিকলি দেখেন জিরো আছে। তো অনেকে এটা কনফিউশন থাকে, ঠিক আছে। তো রেডিক্স পয়েন্ট থাকলে জিরো থাকবে, এটা কোনো সমস্যা না। তো এখন six nine radix point six nine গুণ করবো আট দ্বারা, তো আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ টু। তো এখানে আমরা জানি এই সিস্টেমটার ক্ষেত্রে আমরা পূর্ণ সংখ্যা এদিকে রাখি ফাইভ আর পয়েন্ট ফাইভ টি ভগ্নাংশটা এইদিকে রাখি। এই ভগ্নাংশটাকে আবার নতুন করে গুণ করব, ঠিক আছে। এই ভগ্নাংশটাকে আবার নতুন করে গুণ করবো আট দ্বারা। তো এখন এটা পয়েন্ট, হ্যাঁ এটা পুরোটা কাটিয়ে দিই, পয়েন্ট ফাইভ টু গুণ করব আট দ্বারা, ঠিক আছে। তাহলে four point one six, four point one six, ঠিক আছে। তো একে গুণ করবো আবার আট দ্বারা, তাহলে কত আসে আবার দেখি, পয়েন্ট ওয়ান সিক্স গুণ হচ্ছে আট, তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট টু এইট, ঠিক আছে। তো এটা আগেরটার মতো অপশন, এটা উল্টাটা হবে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে উল্টাটা হয়, পূর্ণ সংখ্যা নিচ থেকে উপরে, উপর থেকে নিচে। এটা হচ্ছে এম এইচ বি, এটা হলো এল এইচ বি, ঠিক আছে। তো এখন অ্যান্সারটা আমরা সাথে নেব, অ্যান্সারটা হবে জিরো পয়েন্ট, যেহেতু ভগ্নাংশ সমান zero point five four one. ও আরেকটা কথা, সেটা হলো আমরা এইখান পয়েন্ট এইট টু এইট আবার গুণ করতে পারি, ঠিক আছে। এটা বলে নিলে আসলে এটা অঙ্ক সারাদিন করলে আপনাদের শেষ হবে না, সেই জন্য আমার তিনটা মান এইদিকে তিনটা মান বের হলে নিজের দায়িত্বে শেষ করে দেবো। যেহেতু আরও গুণ করা যায় এই কারণে এখানে এই যে ডট ডট দেবো, ঠিক আছে। তার মানে এখানে আরও মান আছে, তো আমরা ওগুলো নেই নি। তো এখানে এটা হলো Octal মান, ঠিক আছে। আট ভিত্তি দিলে এটা Octal হবে।
তো এখন আমরা সম্পূর্ণ অংশটা করাচ্ছি, অর্থাৎ রেডিক্স পয়েন্ট ভগ্নাংশ দুটো থাকবে, পূর্ণ সংখ্যা ভগ্নাংশ দুটো থাকবে, ঠিক আছে? তো এটা আমরা নাম্বার দিচ্ছি, ঠিক আছে? তো এখানে নেবো আমরা দুই হাজার চব্বিশ, আমরা সালটা নিলাম দুই হাজার চব্বিশ, এখানে নেই ফাইভ ফোর এইট, ঠিক আছে? তো এটা ডেসিমেল আছে। এখন এইটা থেকে আপনাদের করতে হবে Octal, Octal, ঠিক আছে? তো এটা সলিউশন করতে হবে। তো সলিউশন করার সময় একটা একটা করে অংশের কাজ করতে হবে, পুরোটাই একেবারে করা যাবে না। প্রথমে আমরা পূর্ণ সংখ্যাতে নেব দুই হাজার চব্বিশ, যেটা দুই হাজার চব্বিশ থেকে ভাগ করব আমাদের আট দ্বারা, কারণ অক্টালের ক্ষেত্রে আট দ্বারা ভাগ করতে হয়, যদি Octal করতে বললে, Binary র ক্ষেত্রে Binary করতে বললে দুই দ্বারা। তো আমরা এখন এটা ভাগ করবো। তো ক্যালকুলেটরটা আমরা নিয়ে আসি। তো দুই হাজার চব্বিশ ভাগ করব আট দ্বারা, তাহলে শুধু দুইশো তিপ্পান্ন। তো এখানে কোনো রেডিক্স পয়েন্ট নাই, ঠিক আছে? দুশো তিপ্পান্ন, এখানে রেডিক্স পয়েন্ট সামথিং কোনো সংখ্যা নাই, তো ভগ্নাংশ অর্থাৎ নাই, ভগ্নাংশ না থাকলে এখানে জিরো দিয়ে দেবেন, ঠিক আছে? তারপর আবার নতুন করে আট দ্বারা তিপ্পান্ন, দুশো তিপ্পান্ন আট দ্বারা ভাগ করবেন, দুইশত তিপ্পান্ন ভাগ হচ্ছে আট, তাহলে একত্রিশ দশমিক একত্রিশ দশমিক সিক্স টু ফাইভ, এই সিক্স টু ফাইভও গুণ করতে হবে নতুন করে, point six two five point six two five, ঠিক আছে? গুণন হচ্ছে আট, তাহলে হবে এটা ফাইভ, ঠিক আছে? তারপর আট দ্বারা আবার ভাগ করব, একত্রিশ, ঠিক আছে, ভাগ এইট, তাহলে হচ্ছে থ্রি থ্রি, আর এখানে এইট সেভেন ফাইভ, এখানে নতুন করে গুণ করবো, ঠিক আছে? থ্রিটা আসলে একটু দেখা যাবে না, তো ঠিক করে দেখতেছি।
থ্রি, আর এখানে এইট সেভেন ফাইভ, এটাকে গুণ করতে হবে নতুন করে, পয়েন্ট এইট সেভেন ফাইভ গুণন হচ্ছে কত আট, ঠিক আছে, তাহলে সেভেন সেভেন। পরবর্তীতে আমরা আট দ্বারা আবার তিনক ভাগ করব নতুন করে, আট দ্বারা তিনক ভাগ করা যায় না, এই কারণে এটা ভাগটা জিরো করে দেবো, অর্থাৎ ভাগ করা যায় না, এখানে জিরো, আর অবশিষ্ট এখানে তিন আছে, এই তিনটা আমরা এইদিকে নিয়ে আসলাম, ঠিক আছে। তো এখন নিচ থেকে উপরে এই হচ্ছে আমাদের মান, ঠিক আছে, বা এটা অ্যান্সার। তো এটার ক্ষেত্রে আমরা জানি নিচ থেকে উপরে নিতে হয় এমএসবি এলএসবি, ঠিক আছে। তো অ্যান্সারটা আমরা লিখতে পারি, অ্যান্সারটা লিখতে পারি থ্রি সেভেন ফাইভ জিরো, ঠিক আছে। তাহলে Octal মান শুধু পূর্ণ সংখ্যার অ্যান্সার অ্যান্সারটা পেলাম। এখন ভগ্নাংশটা যাবো পাঁচশো আটচল্লিশ। তো এখানে ভগ্নাংশটা এবার কাজ করতে হবে আমাদের, দেখবো আবার অবশিষ্ট zero point five four eight, একে গুণ করতে হবে আট দ্বারা, ঠিক আছে, কারণ আমরা জানি অক্টালের আট দ্বারা গুণ করতে হয়। তো এখন ক্যালকুলেটরে আমরা গুণ করে দিই, পয়েন্ট ফাইভ ফোর এইট গুণন হচ্ছে আট, তাহলে কত আসলো চার, ঠিক আছে, four carries point three eight four, ঠিক আছে, একে গুণ করবেন আবার নতুন করে আট দ্বারা, হুম ঠিক আছে। তো আবার নতুন করে গুণ করি, পয়েন্ট থ্রি এইট ফোর গুণন হচ্ছে আট দ্বারা, ঠিক আছে। তো গুণ করার পর আমাদের আবার মান পাইলাম three point zero seven three, ঠিক আছে, গুণ করবেন আট দ্বারা, ঠিক আছে। এটা আবার নতুন করে গুণ করি আট দ্বারা, তাহলে হচ্ছে পয়েন্ট জিরো সেভেন টু, ঠিক আছে, গুণ করবেন আবার নতুন করে আট দ্বারা, ঠিক আছে, আট দ্বারা গুণ করলে zero point zero point five seven six, ঠিক আছে, zero point five seven six, এটাকে আর গুণ করবো না, এটাকে আর গুণ করবো না, কারণ তিনটা মান আমরা পেরেছি, এই তিনটাই হবে, ঠিক আছে, ফোর থ্রি জিরো। এখন এই গুণটা আরও করতে চাইলে আপনি করতে পারবেন, কিন্তু করার কোনো দরকার নেই, ঠিক আছে। আমাদের তিনটা মান পেয়ে গেছি, তো এই তিনটা মান উপর থেকে নিচের মানগুলো হচ্ছে আমাদের অ্যান্সার, ওটা উপর থেকে নিচে নিতে হবে। এটা হচ্ছে এমএসবি, এটা হচ্ছে এলএসবি, ঠিক আছে। তাহলে রেডিক্স পয়েন্ট এটা হচ্ছে zero point four three zero, ঠিক আছে। যেহেতু আরও এখানে গুণ করা যায় তো আমি করে নাই, তাহলে এখানে ডট ডট দিয়ে দেবেন, ঠিক আছে। এটা হলো Octal মান। তো দুইটা মান পাইলাম, একটা পূর্ণ সংখ্যার মানটা পাইলাম আর ভগ্নাংশটার মানটা পাইলাম। পূর্ণ সংখ্যাটা হচ্ছে সাঁইত্রিশশো পঞ্চাশ আর ভগ্নাংশ এটা। এখন শেষে আসি সম্পূর্ণ অ্যান্সারটা আপনার সুন্দরভাবে লিখবেন, ঠিক আছে। সম্পূর্ণ অ্যান্সারটা হলো কত জানি দেখলাম সংখ্যাটা সাঁইত্রিশশো পঞ্চাশ three seven five zero radix point four three zero dot dot octal, ঠিক আছে। এটা হচ্ছে মূল অ্যান্সারটা। শেষে ফাইনাল অ্যান্সারটা এভাবে লিখবেন সম্পূর্ণ অংশটা, ঠিক আছে। তো এই ছিল আইটেম থ্রি। এখন আপনাদের আমি কিছু হোমওয়ার্ক দিই, এগুলো করে নিয়ে আসেন বাসা থেকে। বাসা করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। আমরা এখন অ্যান্সারগুলো বলে দেবো। হোমওয়ার্ক, এটা হবে দুই নাম্বার, একটা দশমিক আছে, আমাদের Octal করতে হবে। তারপরে ডির পর ডির পরেই এটা হচ্ছে এটা ভগ্নাংশ দিই পয়েন্ট সেভেন ফাইভ, এটা ফাইভ, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ওসিটি Octal. এবার হবে এক নাম্বার, একটা সংখ্যা দিয়ে আমরা one seven two nine radix point four two seven, এটা হচ্ছে Octal, ডেসিমেল থেকে Octal করতে হবে। তারপর হচ্ছে জি নম্বর nine four three দিলাম, বিয়াল্লিশ পয়েন্ট এইট নাইন, ঠিক আছে? ডেসিমেল থেকে Octal, ঠিক আছে? এই হোমওয়ার্কগুলো করে অ্যান্সারগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা ভেরিফাই করে অ্যান্সার সঠিক অ্যান্সারটা জানিয়ে দেবো আপনাদের, ঠিক আছে, হয়েছে কিনা। তো এই ছিল আমাদের আইটেম এফ এর সরি আইটেম থ্রি ডেসিমেল থেকে অক্টালের কীভাবে অঙ্ক করতে হয় বা Octal মান কীভাবে বের করতে হয় সেটা। এখানে আমরা সম্পূর্ণ অংশ সরি পূর্ণ সংখ্যা শুধু করাছি, ভগ্নাংশ শুধু করাছি এবং সম্পূর্ণ অংশটা করে তারপরে আমরা হোমওয়ার্কটা দিচ্ছি, ঠিক আছে? তো এই ছিল আজকের বিষয়। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।